বিভিন্ন বাজারে যাই মানুষকে নামাজের জন্য দাওয়াত দিতে, অন্য কিছু না, বা অন্য কোনো দল থেকেও না। এখন যেহেতু অনেক ফেরকা বের হয়েছে, অনেক মসজিদে গিয়ে অনেক গ্যামজাম করছে, আসলে আমি তার মধ্যে একজনও নই। আমার উদ্দেশ্য একটাই মাত্র, আমি দাওয়াতি কাজ করব। যেহেতু আমি যতটুকু পড়ার সুযোগ পেয়েছি সে অনুযায়ী প্রত্যেকটা মসজিদে দাওয়াতি কাজ করি ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে আমি ভালোবাসি, তাই আপনাদেরকে বলছি, আমি সাধারণ একজন ছেলে, সাধারণ একজন জেনারেল শিক্ষিত ছেলে, আমি শুধু আখিরাত বিষয়ে দুই চারটা কথা বল। আমাদেরকে একদিন মারা যেতে হবে। আজকে আমরা এই দুনিয়ায় আছি, কালকে থাকবো না। আমাদের বাপ দাদারাও ছিল, তারাও কিন্তু কেউ থাকে নাই এই দুনিয়ায়। আজকে আমি আছি, কালকে থাকবো না। আমার বাপ দাদারাও এসেছে, তারাও এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। কেউ দুনিয়ায় থাকতে পারেনি সারা জীবন। আমি দুনিয়াতে প্রতিনিধি তৈরি করতে চাচ্ছি, আমার বান্দা তৈরি করতে চাচ্ছি। তো ফেরেশতাদেরকে ডেকে এনে পরামর্শ নেওয়ার আল্লাহর কোনো প্রয়োজন নাই। তারপরও ফেরেশতাদেরকে ডেকে এনে বললেন যে আমি দুনিয়াতে প্রতিনিধি তৈরি করতে চাচ্ছি। প্রতিনিধি কারা? যারা আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে, যারা আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে। আল্লাহ বলেছেন নামাজ পড়ো, এই যে আমি নামাজ পড়ব এবং নামাজি মানুষদেরকে ডাকবো, আসো ভাই নামাজে আসো। এই যে প্রতিনিধি আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই প্রতিনিধি আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য দুনিয়াতে আসবে। তো ফেরেশতারা বলছে যে আপনি কাদেরকে সৃষ্টি করতে চাচ্ছেন? যারা দুনিয়াতে গিয়ে দাঙ্গা হামাঙ্গা রক্তপাত ঘটাবে। তো আমার ওস্তাদ আজকে সকালবেলা একটা কথা বললো যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় হচ্ছে রক্তপাত ঘটানো। আল্লাহ পাক সহ্য করেন না, ভাই ভাইকে মারুক, বাপ ছেলেকে মারুক, ছেলে মাকে মারুক, রক্তপাত ঘটাক, এটা আল্লাহ পাক পছন্দ করেন না। তো ফেরেশতারা বলছে আপনি কাদেরকে সৃষ্টি করতে যাচ্ছেন যারা গিয়ে দুনিয়াতে দাঙ্গা হামাঙ্গা তৈরি করবে? আল্লাহ বলছেন যে আমি যা জানি তোমরা তা জানো না। এই যে আল্লাহ পাক আমাদেরকে গর্ব করে দুনিয়াতে পাঠালেন, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে গর্ব করছেন, কিন্তু আমরা আল্লাহর জন্য কি করেছি? আমরা আল্লাহর জন্য কি করতে পেরেছি? আমরা নামাজ পড়তে পেরেছি, রমজানের রোজা রাখতে পেরেছি, দান সদকা করতে পেরেছি, হজ করতে পেরেছি, এই যে এতিমদের হক দিতে পেরেছি, ভাই বোনদের হক দিতে পেরেছি, বাবাকে শ্রদ্ধা করতে পেরেছি কি? বাবা সারা জীবন আমার জন্য পরিশ্রম করে, কষ্ট করে, আমার জন্য হালাল হারাম সবকিছু বেছে আমাকে বড় করতে চায়, আমাকে বাইক কিনে দিতে চায়, আমাকে চাকরি নিয়ে দিতে চায়। এই যে বাবা সারা জীবন পরিশ্রম করলো, এই বাবা মার জন্য কি করলাম? মানে বাবা মার জন্যই আমরা কি করলাম? আল্লাহ সন্তুষ্টির জন্যই তো বাবা মাকে ভালোবাসতে হবে, বাবা মাকে সম্মান করতে হবে। বাবা মার জন্য আমরা কি কেউ কিছু করতে পারলাম? তাহলে আল্লাহ পাক যে জন্য আমাদেরকে পাঠালেন সেজন্য আমরা কিচ্ছু করতে পারলাম না। এই যে দুনিয়ার পিছনে আমরা ছুটছি, দুনিয়ায় অনেক বড় বাড়ি করতে হবে, অনেক টাকা পয়সা করতে হবে, নিজেকে অনেক বড় করতে হবে, কিন্তু আমার যতটুকু সাধ্য ছিল বাবা মাকে সম্মান করা, মুরব্বীদের সম্মান করা, দিনের জ্ঞান অর্জন করা, নামাজ পড়া, সেদিকে আমি না গিয়ে দুনিয়ার সফলতার পিছনে যে ছুটছি, দুনিয়াকে যে প্রাধান্য দিচ্ছি, আল্লাহ এ বিষয়ে কি বলছেন জানেন প্রিয় ভাই? আল্লাহ বলছেন যে দুনিয়া খেলতামাশা ছাড়া আর কিছুই নয়, দুনিয়া খেলতামাশা ছাড়া আর কিছুই নয়, দুনিয়া খেলতামাশা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ পাক দুনিয়া বানালেন, তিনি আবার বলছেন যে দুনিয়া খেলতামাশা ছাড়া কিছুই নয়।
এটা প্রকাশ পায় কখন? যখন আমার বাবা সারা জীবন আমার জন্য কিছু করে, কিন্তু শেষ বয়সে তাকে আমি বাইর করে দেই, শেষ বয়সে তাকে গিয়ে বৃদ্ধাশ্রম থাকতে হয়, তখন বোঝা যায় যে দুনিয়া আসলে কিছুই নয়। এই যে দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে, কেউ আমরা দুনিয়ায় সারা জীবন থাকতে পারবো না, কেউ আমরা আজীবন সারা জীবন দুনিয়ায় থাকতে পারবো না, আমাদেরকে একদিন আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। তো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন আখিরাতের জন্য। আল্লাহ পাক বলছেন যে আখিরাতের সফলতাই বড় সফলতা। আমরা দুনিয়ার সফলতাই বড় সফলতা মনে করছি, কিন্তু একটু চিন্তা করেন প্রিয় ভাই, আমি যে সন্তানের জন্য এত কিছু করলাম, আমার স্ত্রীর জন্য এত কিছু করলাম, সারা দিন রোজগার করে বড় বড় মাছ কিনে এনে খাওয়ালাম, সারা দিন হালাল হারাম না মেরে সন্তানকে এনে খাওয়ালাম, কিন্তু আমার স্ত্রী যদি হয়, দেখা যায় যে 10 বছর 15 বছর 20 বছর পর আমার স্ত্রী বলে তোমার কাছে জীবন আসলে কিচ্ছু পেলাম না। দুঃখের বিষয় কি আর কিছু থাকতে পারে? স্ত্রী বলছে, যার জন্য হালাল হারাম সব কিছু বেছে আমি খরচ করলাম, বড় বড় মাছ কিনে এনে খাওয়ালাম, কাপড় কিনলাম, নিজের জন্য পোশাক করলাম না, স্ত্রীর জন্য করলাম, সেই স্ত্রী আমাকে বলছে 10 বছর পর যে তোমার কাছে জীবনে কিচ্ছু পেলাম না। আর দুঃখের বিষয় হতে পারে? তাহলে কিয়ামতের ময়দানের দিন আমাদেরকে কি হবে? মানুষ যতটুকু আমল করবে ভাই, যতটুকু আমল করবে সে অনুযায়ী কিয়ামতের ময়দানে সে হয় ভালো পাবে, না হয় খারাপই পাবে। যদি ভালো করে ভালোই পাবে, খারাপ করলে খারাপই পাবে। আল্লাহ যারা যারা হিসাব করবেন এবং যারা যারা ধরবেন, আমরা যদি নেক কাজ করি আমাদের নেক সফল দেবেন, যদি খারাপ কাজ করি তাহলে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবেন। মানুষ হয় জান্নাতে যাবে, না হয় জাহান্নামে যাবে। প্রিয় ভাই, মানুষ হয় জান্নাতে যাবে, নয় জাহান্নামে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে একটা কথা আমি বলতে চাই যে ইব্রাহিম আলাইহিস সালাম, মানুষ যে জান্নাতে যাবে এবং জাহান্নামে যাবে, তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ, আপনি তো বলেছিলেন যে কিয়ামতের ময়দানে আপনি আমাকে অপমানিত করবেন না, আমি তো একজন নবী, আপনি আমাকে কিয়ামতের ময়দানে অপমান করবেন না। আজকে আমার বাবা যাবে জাহান্নামে আর আমি যাব জান্নাতে, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? আল্লাহকে বলছেন কিয়ামতের ময়দানে। বাবা ছিল আপনার ওই যে মূর্তি পূজারী, মূর্তি তৈরি করত। এই বাবা সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমার বাবা যাবে জাহান্নামে আর আমি যাব জান্নাতে, দুঃখের বিষয় আর কি হতে পারে, আজকের থেকে অপমান আর কি হতে পারে? তো আল্লাহ বলছেন যে নিচের দিকে তাকাও। যখন ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকাবেন, তাকিয়ে দেখলেন যে তার বাবার আকৃতিটা পশুর আকৃতি হয়ে গিয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন আমার বাবার আকৃতি পশুর আকৃতি হয়ে গিয়েছে। তো আল্লাহ পাক তার বাবাকে ওই যে পশুর আকৃতি গ্রহণ করলো, এই বাবাকে হাত পা বেঁধে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও রক্ষা পেলেন না, ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও রক্ষা পেলেন না। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও যেমন রক্ষা পায়নি, আমরাও তেমন রক্ষা পারবো না। আমার সামনে আমার বাবা যাবে জাহান্নামে, আমার সামনে আমার ভাই যাবে জাহান্নামে, আমার ভাইয়ের সামনে আমি যাব জাহান্নামে, আমার বাবার সামনে আমি যাব জাহান্নামে। কি এক অবস্থা! কেউ কারো উপকারে আসবে না। আল্লাহ তো বলছে যে বন্ধু বন্ধুর কোনো উপকারে আসবে না। বন্ধু সেদিন বন্ধুর কোনো উপকারে আসবে না। অতএব আমাদের নেক আমল নেক হিসাব দেবে। আমরা যখন আল্লাহর কাছে বলবো, না আল্লাহ, আমরা দুনিয়াতে পাপ কাজ করি নাই, আমরা তো মিথ্যা বলি নাই, আমরা তো এতিমের হক মারি নাই, আমরা তো কোনো অপরাধ করি নাই, আল্লাহ বলবেন যে চুপ থাকো, চুপ থাকো তুমি, এবার তুমি না বললেও সাক্ষী একজন আছে, আমাদের যে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো হিসাব দেবে। প্রিয় ভাই, মুরব্বী দেখলে সালাম দেই নাই, সম্মান করি নাই, বাবাকে সম্মান করি নাই, আমাদের প্রত্যেকটা অঙ্গ জিহ্বা পর্যন্ত আমাদেরকে হিসাব দেবে, আল্লাহর সামনে হিসাব দেবে আমাদের পক্ষ থেকে। আমার সময় যেহেতু অল্প, তো নবীজি মিরাজে গেলেন। এই যে মানুষ আল্লাহ পাক সৃষ্টি করলেন, এরপর আমরা দুনিয়ার সফলতায় পড়ে পড়ে গেলাম, কিন্তু আল্লাহ বলছেন দুনিয়ার সফলতা কিছু না, আখিরাতের সফলতায় বড় সফলতা। এরপর একটু চিন্তা করেন, আমাদের আত্মীয় স্বজনরাই আমাদেরকে কবরে রেখে আসলো, তারপর তারা 10 দিন মনে রাখবে কিনা আল্লাহ ভরসা। আমাকে যে কবরে রেখে আসলো, রেখে আসার পর আমাকে 10 দিন 15 দিন মনে রাখবে কিনা, অন্তত আমাকে তো মনে রাখতে পারে যদি 40 দিন খতম পর্যন্ত, এরপর আমার কবরের কাছেও যাবে কিনা ঠিক নাই। তারপর আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে এবং কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াতে হবে। তো নবীজি মিরাজে গেলেন, মিরাজে গিয়ে তিনি জাহান্নাম এবং জান্নাত দেখলেন। তো তিনি জাহান্নামের মধ্যে দেখলেন কয়েক শ্রেণীকে তিনি জাহান্নামের মধ্যে দেখতে পেলেন। এক শ্রেণীকে দেখলেন যে ঠোঁটগুলো উটের ঠোঁট। নবীজি জাহান্নামের মধ্যে দেখছেন, যখন মিরাজে গিয়েছিলেন নবীজি জাহান্নামের মধ্যে দেখছেন এক শ্রেণীর মানুষের ঠোঁটগুলো হচ্ছে উটের ঠোঁটের মতো। এই মানুষগুলো নিজে আংরা তৈরি করে এই আংরাগুলো নিজের গলার মধ্যে দিয়ে দিচ্ছে। এবং দুঃখের বিষয়, এই যে আগুনগুলো মানুষ খাচ্ছে, এই আগুনগুলো পিছনের দাঁত দিয়ে বের হয়ে যাচ্ছে। নবীজি দেখলেন, তো নবীজি জিজ্ঞেস করলেন জিবরাইল আলাইহিস সালামকে যে এই ব্যক্তিকে, এই ব্যক্তিরা কারা? তো এই জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এরা হচ্ছে ইয়েতিমদের হক মেরে খেয়েছে, যারা ইয়েতিমদের ধন সম্পদ মেরে দিয়েছে তাদের এই শাস্তি হবে। নবীজি দেখে এসেছেন, এটা আমার কথা না, এটা আর রাহিকুল মাকতুম নবীজির জীবনী, এখানে গেলেও আপনি পাবেন। এখানে নবীজির মিরাজের ঘটনার মধ্যে এই ঘটনাগুলো আছে। তো এখানে নবীজি দেখলেন জাহান্নামের মধ্যে এক শ্রেণীর মানুষ নিজে আংরা খাচ্ছে এবং পিছনের দাঁত দিয়ে বের হচ্ছে, সারা জীবন শুধু এই কষ্ট আর এই কষ্ট জাহান্নামের মধ্যে। নবীজি এবার একটু সামনে গেলেন, নবীজি সামনে গিয়ে দেখছেন যে এক শ্রেণীর মানুষ, এদের পেটগুলো এত বড় যে তারা পেট নিয়ে নাড়াচাড়া করতে পারছে না। তো নবীজি জিজ্ঞেস করছেন এই ব্যক্তিরা কারা? তো তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন এরা হচ্ছে সুদখোর। দুঃখের বিষয়, এরা হচ্ছে সুদখোর। কারা সুদখোর? কারা? আমার বাবা তো হয়তো বা বোঝেনি সুদ খেয়েছে, আমার ভাই তো হয়তো বা বোঝেনি সুদ খেয়েছে, এই সমস্ত কারা? আমাদের গ্রামবাসী তো। কিন্তু তাদের জাহান্নামের মধ্যে এই শাস্তি দেখে এসেছেন নবীজি। তাদের পেটগুলো এত বড় যে তারা নাড়াচাড়া করতে পারছে না, এবং জাহান্নামের মধ্যে তাদেরকে পা দিয়ে পিষে যাচ্ছে কারা? যারা ফেরাউনের অনুসারী।
দেখেন, ফেরাউনেরা আল্লাহকে মানে নাই, আল্লাহর অবাধ্য আচরণ করেছিল, তাদের চেয়েও বড় শাস্তি হচ্ছে যারা সুদখোর। তো নবীজি দুইটা শ্রেণী দেখলেন। এরপর নবীজিকে আরো একটু সামনে নিয়ে যাওয়া হলো। নবীজি জাহান্নামের মধ্যে তাকিয়ে দেখলেন জেনাকারীদের শাস্তি। নবীজি দেখছেন যে জেনাকারীরা যারা ব্যভিচার করেছে তারা ভালো গোস্ত রেখে পচা গোস্ত খাচ্ছে। জাহান্নামের মধ্যে দুইটা প্লেট আছে, একটা প্লেটে ভালো গোস্ত রাখা আর একটা প্লেটে পচা গোস্ত রাখা। তো এই ভালো গোস্তগুলো রেখে মানুষ পচা গোস্ত খাচ্ছে। এই কথা দ্বারা নবীজি আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন যে যারা বিবাহিত তারা তো হালাল স্ত্রীকে গ্রহণ করেছে, তো হালাল স্ত্রী ভোগ না করে তারা জেনা ব্যভিচারে অন্য মেয়েদের সাথে লিপ্ত হয়ে তারা পচা জিনিস খাচ্ছে। নবীজি বিয়েটাকে হালাল করেছে এবং জেনাকে হারাম করেছে। আমাকে অতি অল্প সময় দেওয়া হয়েছে, এই সময়টুকুর মধ্যে আমি বোঝাতে চাচ্ছি আমরা এই দুনিয়ায় এসেছি, আমাদেরকে একদিন চলে যেতে হবে, অতএব আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। তাই যে যেখানে থাকি না কেন আমরা অবশ্যই ইন্না সলাতা তানহা, নামাজটা কখনো ছাড়বো না, কারণ নামাজ আমাদের সমস্ত কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।